বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো নতুন একটা খেলা। আজকেই খেলা খেলবে ডোনা। ডোনা চলে এসছে।
তো আজকে আমি কি খেলবো?
তোকে আজকে এই যে কটা কোল্ড ড্রিঙ্কস আছে সেই কটা কোল্ড ড্রিঙ্কসকে না দেখে খেয়ে বলতে হবে কোনটা কোন কোল্ড ড্রিঙ্কস। তুই এর আগেও খেলেছিস তাই না এই খেলাটা?
হ্যাঁ, সেটা তো আমি বুঝলাম, কিন্তু আমার গিফটটা কি আছে?
আগে খেল, তারপর আমি তোকে ঠিক গিফট দেবো।
এবার কি আমরা স্টার্ট করতে পারি খেলা?
দাঁড়া দাঁড়া, এগুলো আলাদা করে নি।
এবার কি আমি স্টার্ট করতে পারি?
ঠিক আছে, খা এবার, আমি দেখবো আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এটা স্লাইস,
ঠিক আছে,
এটা ক্যাম্পা, এটা ক্যাম্পার ব্ল্যাক কালারটা বোধ হয়, এটা স্ট্রিং, এটা ওআরএস। কি রে দাদা, আমি কটা ঠিক বললাম?
তুই আজকে একটাও ঠিক বলিসনি।
কি?
না রে, এমনি আর কি মারলাম, তুই সব করে ঠিক বলেছিস, তাই তো বন্ধুরা?
তো আমার গিফট কি?
তো বন্ধুরা, ওর গিফটটা তোমরাই কমেন্ট করে দেখো কি দেওয়া উচিত। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।